Welcome বন্ধুরা, শুভ সকাল। তো আজ একটা স্পেশাল দিন, তো সবাই জানো আজ Hooghly district sound light generator owners welfare অ্যাসোসিয়েশনের আজকে সম্মেলন আছে, আর সেখানে স্পেশাল ইনভাইট আছে ইউটিউবারদের, তো আরও অনেক সবাইদের আছে। তো সেখানে গিয়েই দেখা হবে কারা আসছে না আসছে। তো আমি বেরিয়ে পড়েছি, আজ একাই যাচ্ছি হুগলি ডিস্ট্রিক্টের সম্মেলনে। তো কি কি আয়োজন হয়েছে না হয়েছে সব দেখিয়ে দেবো, তারপর সম্মেলনে কি হচ্ছে সেটা আর একটা ভিডিও করে দেখাবো। তো সকালবেলা গিয়ে দেখাই পতাকা উত্তোলন হবে যতটা শুনলাম 9টার সময়। তো আরও কিছু আয়োজন আছে, তো গিয়ে দেখাই কি কি হচ্ছে, আগে ভিডিওটা তুলে ধরবো, তারপর সম্মেলনে কি কি আলোচনা হচ্ছে সেগুলো তুলবো। চলো দেখতে থাকো, আর যারা নতুন আসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো গেছি বেলমুড়ি কমিউনিটি হলে। তো দেখতে পাচ্ছ এদিকে বর্ধমানের গাড়ি ঢুকে গেছে, এদিকে বাসে করে এসছে, বাস চলে গেছে, এখানে লরি আছে, আরও গাড়ি আছে, এখানে দাদারা সব ছবি তুলছে।
দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান মাইক লাইট জেনারেটর ব্যবসা সমিতি।
এবার পতাকা উত্তোলন হবে, দেখিয়ে দিই। তো এখন বাজছে 11টা বেজে গেছে, বহু লেট হয়ে গেছে পতাকা উত্তোলনের। তো দেখা যাক কী হয়, বহু লোক এসে গেছে।
সকলকে বলছি, আপনারা যারা টিকিট হয়ে গেছে তারা এগিয়ে আসুন, আর যারা করেননি তৎপর টিকিটটা করে নিন। যারা
এখানে কার্ড নেওয়া হচ্ছে। এই সেই বেলমুড়ি কমিউনিটি হল, এখানে আজকে সম্মেলন অনুষ্ঠিত হবে, দেখে নাও। আর ওই সাইডে খাওয়া দাওয়া হচ্ছে, সেটাও দেখাবো। তো এই সবাই এসে উপস্থিত হয়েছে, এবার আস্তে আস্তে ভিড় হবে।
হ্যালো হ্যালো, যারা মোটরসাইকেল নিয়ে এসছেন তারা গেটের সামনে যারা মোটরসাইকেল রেখেছেন ভেতরে রেখে দিন, অসুবিধা নেই, এক সাইড করে রাখুন। যারা বাস বা অন্য গাড়ি চার চাকা বাহন নিয়ে এসছেন তারা গেটের সামনে থেকে একটু সাইড করে দিন, রাস্তা থেকে গেটের সামনে থেকে একটু এগিয়ে দিন, কোনো অসুবিধা নেই।
এদিকে রান্না বান্না হচ্ছে। এই সাইডে খাওয়া দাওয়া, তো যারা আসতে পারোনি দেখে নাও।
প্রচুর রোদ। অসিদ্ধ শীত করছে এখনো।
সবাই এসছে, সবাই এসছে কিছু।
তো শুরু হচ্ছে পতাকা উত্তোলন। বন্ধুরা দেখে নাও। তো হুগলি ডিস্ট্রিক্ট নানান রকমের ব্রাঞ্চের চতুর্দিক থেকে বহু লোক এসছে। তো এখনও সবাই পতাকা উত্তোলনের কাছে এসে উপস্থিত হয়নি, বা এখনও এই অনেকে এসছে, তারা টিফিন করছে। তো দেখিয়ে দেবো মানে কীরকম ভিড় হয় না হয় রোডটা।
পশ্চিমবঙ্গ সাউন্ড অ্যাসোসিয়েশন হুগলি জেলার সম্পাদক শুভাশিস অধিকারী মহাশয় জাতীয় পতাকা তুলছেন। তার সঙ্গে আছেন আমাদের কমল দাস।
বসবো এক চান্সে দেখে নেবো সবাইকে, ফোন করে নেবো।
পশ্চিমবঙ্গ সাউন্ড অ্যাসোসিয়েশন হুগলি জেলার সম্পাদক শুভাশিস অধিকারী এবং কোমল দাস মহাশয় জাতীয় পতাকা তুলছেন।
তো অনেক তো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় জয় জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয়
জয় হিন্দ। হুগলি জেলার সাউন্ড লাইট জেনারেটর অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সভাপতি সুনীল সিং মহাশয় সংগঠনের ফ্ল্যাগ তুলছেন।
পাপ্পু এখানে পাপ্পু আসবে দাদার সঙ্গে সহযোগিতা করবে। সহযোগিতা করছে হুগলি জেলার জয়েন্ট সেক্রেটারি পাপ্পু এবং ধনিয়াখালী থানার সম্পাদক পাপ্পু সৌরভ ভৌমিক। hooghly sound light generator association কি? hooghly sound light generator association কি? বড় কল্যাণ সমিতি কি? Hooghly sound light generator association কি? পূর্ব বর্ধমান সাউন্ড লাইট কল্যাণ সমিতি কি? সকল সদস্যদের কি? সাউন্ড কি? বক্স কি? সকলে ফুল দিয়ে ফুল তো দিয়ে দিয়েছি করে, তাই সবাই সকলে একটু আপনারা প্রণাম করতে পারেন ফুল দিয়ে। যারা টিফিন করেননি এখনো প্রত্যেকে আপনারা টিফিনটা করে নেবেন। অনেকেই হয়ে গেছে, বাকি আছে, প্রত্যেকেই টিফিনটা করে নেবেন, কফিটা খেয়ে নেবেন এবং কুপন অবশ্যই সংগ্রহ করবেন। কুপন ছাড়া খেতে না দিলে কেউ রাগ করবেন না।
তো পতাকা উত্তোলন সমাপ্ত হলো, তো এবার অনুষ্ঠানের দিকে যাওয়া যাক।
কুপন মাস, টিফিনের কুপন কখনো লাগবে না, দুপুরে খাবারটা আসবে, প্রত্যেকে সংগ্রহ করে নেবেন।
তো দেখা যাক কিরম সাজিয়েছে, তুলে ধরবো। আর এখানে সবাই আছে, দেখে নাও।
বাবাকে আমাদের উপস্থিত সভাপতি জয় চক্রবর্তীকে মাইক্রোফোন।
সেদিকে অনেক বহু লোক এসে গেছে, তো দেখাবো পুরো ডিটেলে কিরম হচ্ছে না হচ্ছে অনুষ্ঠান। চলো এবার অনুষ্ঠানের দিকে দেখা যাক কি হয়।
আমাদের বলছে সাউন্ড আমরা ক্ষতি করছি। ক্ষতি কি? আমি একজন জিজ্ঞাসা করছিলাম, যাতে একটা বক্স বাজে তো সমস্যা কি? বলছে হার্টের ক্ষতি হয়। আরে সবজি চাষ হচ্ছে, মাছ চাষ হচ্ছে, ওতে কি হার্টের ক্ষতি হচ্ছে না? আজকে যে সমস্ত মাছগুলো আমরা খাই বা বাইরে থেকে যেগুলো আসে, যে ইন্ডিয়ান ইঞ্জেকশন দিয়ে পুশ হয়, কত ক্ষতি। আজকে আলুর যে টেস্ট, সেই টেস্টটাই আমরা পাই না আজকে। তাহলে এমন বীজ দিচ্ছে সেগুলো টেস্টটা নেই, ক্ষতি। ক্ষতি তো শাক সবজি থেকে হচ্ছে, সাউন্ড থেকে তো হয় না। সাউন্ড যেখানে যায় একদিনের জন্য যায়, দুদিনের জন্য যায়, বেশি দিনের জন্য নয়। কিন্তু নিত্যদিন আমরা যে সমস্ত খাবারগুলো খাই তাতে কত বড় ক্ষতি হচ্ছে। আজকে আমরা দেখেছি প্রশাসনের যে লেভেলগুলো বক্স যায়, বড় বড় তাদের ইভেন্ট হয়, 8 পেয়ার, 10 পেয়ার, 16 পেয়ার, 20 পেয়ার মাল বাজছে, সেখানেও বুকটা কেঁপে যায়। সেখানে কি পারমিশন হয় জানি না, কিন্তু সরকারি হিসেবে লেখা আছে 65 ডেসিবেল।
আমি যে কথাটা বলছি এটা তো কারোর কানে লাগছে না। লেভেল মিটারে দেখুন 65 তো দূরের কথা, 265 ডেসিবেল এইটাই চলছে, কিন্তু কারোর কোনো ক্ষতি হচ্ছে না। তাই আমি অনুরোধ করব যে সমস্ত মিডিয়া আছেন, আমার মাধ্যমে সরকারের কাছে এই বার্তাটা যাক, যদি লেভেল মিটার করতে হয় সেই মেশিনের মধ্যে করিয়ে দিক, আর আমাদের পুরনো মেশিনগুলো যেন কিনে নেয় সরকার। তাহলে এত লাখ টাকার মাল আমরা কী করবো? ঠিক সরস্বতী পুজোর সময়, কালী পুজোর সময় আমাদের এই ঘটনাগুলো ঘটে আসছে প্রতি বছর, প্রতিনিয়ত। আমাদের প্রত্যেকে গর্জে উঠতে হবে যে আজকে হঠাৎ করে শুধু আমরা কিন্তু নয়, আমাদের সঙ্গে যে সমস্ত কর্মচারী আছে তাদেরও এই ব্যবসার সঙ্গে তারা যুক্ত, যাদের লাইট আছে, যাদের জেনারেটর আছে। আজকে হওয়া থেকে মরা পর্যন্ত এই সাউন্ড ছাড়া চলে না। আজকে তাদের প্রতি এই 2020-র পর থেকে, বিশেষ আগে থেকে তো ছিলই, এখন প্রচুর পরিমাণে চাপ পড়ছে। আর মালিকদের প্রতি একটা কথা বলি, আজকে যে সমস্ত কর্মচারী অনেক এসেছে, অনেক মালিক এসছে, ইউটিউবার এসছে, তাদেরকেও ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে। বিস্তারিত কিছু বলবো না, বিভিন্ন জেলা থেকে অনেকেই আছে, তারা আপনাদের বার্তা দেবে, আপনারা শুনবেন। এবং আমাদের এই ব্যবসাটাকে আগামী দিন বাঁচিয়ে রাখতে গেলে আমাদের এইভাবে যদি প্রশাসন আমাদের সাথে এরকম করে, তাহলে কিন্তু আন্দোলনে নামতে হবে। আপনারা কি আন্দোলনে নামতে রাজি আছেন? একটু হাত তুলবেন, কারণ আস্তে বাজালে আমাদের পাবলিক মারবে, জোরে বাজালে পুলিশ মারবে, আমরা কোন দিকে যাব? একদম শাঁখের করাতের মতো যেতে আসতে আমাদের কাটছে। যাই হোক, সকলকে নমস্কার এবং অভিনন্দন। প্রত্যেকে এসেছেন, যদি কোনো রকম ভুল ত্রুটি বা কিছু সমস্যা হয় নিজ গুণে ক্ষমা করে নেবেন, এটুকু আপনাদের বলছি। আর যারা দাঁড়িয়ে আছেন, যারা এখানে আছেন, ধনেখালি ভাইদের বলবো, এই লাল যে চেয়ারগুলো আছে পিছন দিকে একটু দিয়ে দিলে একটু ভালো হয়, অনেক ভাই এখানে দাঁড়িয়ে আছে।
নিয়ম। ধরুন হুগলি থানা, হুগলি থানা বলছে কি যে তোমরা ডিজে বক্স বাজাতে পারবে না। আমি জানি না এখানকার থানার কি নিয়ম, ডিজে বক্স বাজাতে পারবে না, ডিজে বক্স বাজালেই আমরা অ্যারেস্ট করব। আবার কোনো কোনো থানা বলছে, সেখানে হচ্ছে কি দেখা যাচ্ছে রাজনৈতিক দাদাদের আশীর্বাদ রয়েছে, সেখানে বলছে কি যে না না ডিজে বক্স বাজবে, ডিজে বক্স না হলে কোনোদিন আনন্দ হয় নাকি? পুলিশও বলছে ঠিক আছে আমরা আছি, কোনো ব্যাপার নাই, বাজাও।
তাহলে আপনাদের নিয়মটা কি, নির্দেশিকাটা কি? সেই জায়গায় আমাদেরকে বন্ধু আজকে আন্দোলনের মাধ্যমে আজকে সমবেত হয়ে আমাদের অধিকারটা কিন্তু অর্জন করার কিন্তু প্রয়োজনীয়তা এসে গেছে। সংগঠনটা আমরা কেন করব? সংগঠন করব আন্দোলনের জন্য। আজকে টোটো রিক্সা, আজকে মেশিন ভ্যান, এগুলো কিন্তু কারোর কিন্তু কোনো লাইসেন্স নেই, কারোর কিন্তু কোনো লাইসেন্স নেই। তাদের ইঞ্জিন রিক্সাটা কেনাটাও বৈধ নয়, টোটো কেনাটাও বৈধ নয়। আমাদের কিন্তু প্রত্যেকটা স্পিকার, প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার আমাদের বৈধতা রয়েছে, আমরা জিএসটি বিল দিয়েছি, আমাদের ট্রেড লাইসেন্স রয়েছে, আমরা সমস্ত সিস্টেম মেনে আমরা ব্যবসা করছি। তাহলে আমাদেরকে প্রতিনিয়ত কেন হ্যারাসমেন্টের শিকার হতে হবে? সেই জায়গায় আজকে আন্দোলনের প্রয়োজন রয়েছে। আজকে এই জায়গাটা আলোচনা করবো একটু পাশে, আমি হয়তো কথা বলতে বলতে ভুলে যাব। এখানে শুভাশিসবাবু, কাঞ্চনবাবুরা রয়েছেন। আমরা আস্তে আস্তে আমাদের দীর্ঘদিন ধরে একটা আলোচনা করেছিলাম যে আমরা সম্মেলন উদ্বোধনের আগে আমরা কিন্তু একটা জাতীয় পতাকা তুলে আমরা কিন্তু সম্মেলনের উদ্বোধন করি। এখানেও নিশ্চিতভাবে বোধহয় হয়েছে, আমরা দেরিতে এসেছি তাই আমরা হয়তো লক্ষ্য করিনি। কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করা হোক, তাতে কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিবাদ থাকারও কথা নয়, যেহেতু আমরা ভারতবাসী, আমাদের জাতীয় পতাকা নিয়ে গর্বিত। কিন্তু প্রত্যেকটা সংগঠনের কিন্তু এক একটা নির্দিষ্ট ফ্ল্যাগ পতাকা থাকে, সে যে কোনো সংগঠনই হোক, সে রাজনৈতিক সংগঠন হতে পারে, সমবায় সংগঠন হতে পারে, কিন্তু আমাদের সাউন্ড লাইট সংগঠনের কিন্তু নির্দিষ্ট কোনো পতাকা নেই। সেই জায়গায় শুভাশিস বাবু, কাঞ্চন বাবুদের আমি অনুরোধ করে যাব, আপনারা যদি আমাদের জেলার সাথে সহমত হন, সঙ্গে সঙ্গে আমি মেদিনীপুরের সঙ্গে আলোচনা করেছি, খড়গপুরেও আলোচনা করেছি, কেশিয়াড়ি বেলদাতেও আলোচনা করেছি, তারাও সহমত পোষণ করেছে যাতে আমাদের পতাকা একটা নির্দিষ্ট কালার, রং এগুলো বিবেচনা করে আমাদের সাংগঠনিক যেন একটা পতাকা যেন একটা তৈরি করা হয়। জাতীয় পতাকার পাশাপাশি আমরা আমাদের সাংগঠনিক পতাকা হয়েছে, ধন্যবাদ আপনাদের। সেই সাংগঠনিক পতাকাটা আমি অনুরোধ করব প্রত্যেকটি জেলায় যেন একই পতাকা সহমতের ভিত্তিতে সবাই মেনে নিয়ে প্রত্যেকটা জেলায় একই কালারের পতাকা কিন্তু উত্তোলন হবে আমাদের এই জাতীয় পতাকার পাশাপাশি। এই কথাটা আমি বললাম। এরপরে যাচ্ছি সাংগঠনিক আলোচনায়। এবারে সাংগঠনিক ব্যাপারটা হচ্ছে গিয়ে বিভিন্ন জেলায় কিন্তু বন্ধু বিভিন্ন রকমের রুলস থাকে। কোনো কোনো শহরাঞ্চলে থাকে কি যে বলে আমার এই শহরাঞ্চলে ঢুকতে হলে, আমাদের শহরাঞ্চলে বাজাতে হলে।
প্রাপ্ত সম্বর্ধনা দিচ্ছেন আমাদের তন্ময়দা, যিনি সবাই সাউন্ড প্রোভাইড করছেন, তন্ময়দাকে ডাকবো। আর তন্ময়দাকেও তুলতে হবে, নিচে বসে আছে, কি করবো।
জগৎ আসুন দাদা, আসুন, দাদপুর থেকে যারা উপরে আসুন, দাদপুরে যারা আছে তারাও আসুন। এবং যারা জহিরদা কবিরদাতে এসছে, আরও যারা ক্যাসেটে যারা আছেন প্রত্যেকে বলে, যারা ক্যাসেট প্রোভাইড করেন প্রত্যেকে সেই আসার জন্য অনুরোধ করবো। ডেক মিস্ত্রি, কেবিনেট মিস্ত্রি সকলকে এক একে সম্মাননা দেওয়া হবে। এবার এনামুল, সহ সম্পাদক এনামুল, একটি ওনার দুর্ঘটনা ঘটেছে আমাদের অ্যাসোসিয়েশনের মিটিংয়ে যাওয়ার সময়, আসার সময় পুকুর ঢুকে গিয়েছিল, তার হাতটায় প্রবলেম একটু হয়ে গেছে, কালকে প্লাস্টার করা হয়েছে। তাকে সম্বর্ধনা দিচ্ছে পলাশ। পলাশ এখানে আসবে? পলাশ কোথায় গেল? পলাশ নেই,
হ্যালো, বলছি এখনো অনেকজন বাকি আছো, তারা কিন্তু বুঝতে পারছো না ধনেখালি জোনের কারা আছো। ধনেখালি জোনের আন্ডারে যত লোক আছো, হরিপাল, নালিকুল, যতজন আছো সবাই আসবে।
এটা পলাশ ভাই আসছে।
বুঝতে পারছো, অনেক সময় বুঝতে পারছো না, নতুনও আছো, তারাও আসবে। হ্যাঁ।